ভাইরে ভাই, বাংলাদেশের ইতিহাসে আজকের মতো স্বর্ণের দাম এর আগে কখনোই বাড়েনি। জি হ্যাঁ বন্ধুরা, বর্তমানে বাংলাদেশে বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম দুই লাখ টাকা ছুঁই ছুঁই অবস্থা। মানে পূর্বের আপনার জন্মের পরের সব রেকর্ড ভেঙে বর্তমানে সর্বোচ্চ পরিমাণে স্বর্ণের দামটা বেড়েছে। বিশ্ববাজারে স্বর্ণের দামটা একদম লাফিয়ে লাফিয়ে বাড়তেছে, বাংলাদেশেও তার কোনো ব্যতিক্রম নয়। তো আজকে যারা বাংলাদেশ থেকে বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন চোদ্দ হাজার নয়শত নিরানব্বই টাকা, এক টাকা কম বরাবর পনেরো হাজার টাকা। তাহলে বাইশ ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম গিয়ে দাঁড়ায় এক লাখ চুয়াত্তর হাজার নয়শত আটচল্লিশ টাকা। আর এক ভরি স্বর্ণ হতে লাগে এগারো গ্রাম ছয়শত চৌষট্টি পয়েন্টে। তবে এটার সাথে কিন্তু ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ যোগ করেনি। যে আপনারা যদি সেগুলো যোগ করেন এবং এক একটা গহনার ডিজাইনের ছোট বড় ব্র্যান্ড ভ্যালুর ভিন্নতার কারণে রেটটা প্রায় এক লাখ ছিয়াশি থেকে নব্বই হাজার টাকার কাছাকাছি চলে যাবে, দুই লাখ টাকা ছুঁই ছুঁই অবস্থা। অপরদিকে একুশ ক্যারেটের প্রতি গ্রাম চোদ্দ হাজার তিনশত আঠারো টাকা, তাহলে একুশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ সাতষট্টি হাজার পাঁচ টাকা। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম বারো হাজার দুইশত বাহাত্তর টাকা, তাহলে আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ তেতাল্লিশ হাজার একশত চল্লিশ টাকা। সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম দশ হাজার একশত ছাপ্পান্ন টাকা, তাহলে সনাতন পদ্ধতিতে প্রতি ভরি এক লাখ আঠারো হাজার পাঁচশত উনষাট টাকা। এগুলোর সাথে কিন্তু ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি।